কোনো গ্রুপে থাকার কারণে খারাপ কিছু আসে ওই গ্রুপ থেকে লিভ নিয়ে নিব কথা আমি হারাম থেকে বাঁচার জন্য চেষ্টা করবো কানাল্লা বলেছেন ওলা তাতারা বোস জেনা জেনার কাছেও যেও না যুবক ভাইরা আমার আপনি আজকে একটা আর্টিকেল পড়বেন খারাপ নোংরা একটা নিউজ পড়বেন একটা মেয়েকে নিয়ে বাজেভাবে একটা নিউজ করেছে একটা বই পড় কোনো প্রতিষ্ঠান কিংবা কোনো বড় মিডিয়া আপনি সেটা আজকে পড়লেন কালকে একটা ভিডিওতে একটা মেয়ের অঙ্গভঙ্গি তার শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ দেখলেন হারাম জানিলেন আপনি পরশু আরেকটা একটা হয়তো ভিডিও ক্লিপ দেখলেন অশ্লীল কিছু দেখলেন আপনার মনটা অস্থির হবে আপনি চোখের জেনা থেকে মনের চলে যাবেন আপনি অনেক চলে জেনায় যাবেন আপনার বৈবাহিক জীবন ধ্বংস হবে ইমান আমল ধ্বংস হবে আপনি ইবাদতের থেকে বঞ্চিত হয়ে যাবেন এই জন্য স্মার্টফোন ব্যবহার যারা করবেন এই গুণা থেকে বেঁচে স্মার্টফোন ব্যবহার করা মানুষ এখন সোনার হরিণ হয়ে গেছে ঠিক না ভাই ঠিক আমরা যতগুলো পয়েন্ট বলছি মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো এই পয়েন্টটা বিদায় মোবাইল ফোনে হারাম কোনো কিছু দেখার ব্যাপারে আমাদের সবচেয়ে বেশি সতর্ক থাকতে হবে সেটা দেখা থেকে সাবধান আপনার বিরত থাকতে হবে আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুন অনেক যুবকরা আমাদের কাছে প্রশ্ন লেখেন ভাই আমরা মাস্টার আক্রান্ত হস্তমৈথুনে অভ্যস্ত হয়ে গেছি বাঁচতে পারি না এর প্রধান কারণ হলো এই মোবাইল ফোন আমি বলি যে আপনি মোবাইল ফোনটাকে স্মার্টফোনটাকে চেঞ্জ করে ফেলেন একটা বাটন ফোনে চলে যান ছয় মাস আপনি নিজের বিরুদ্ধে নিজের সংগ্রাম করেন ইনশা আল্লাহ দেখবেন আপনার এই এমনি কি হয়ে গেছে দূর হয়ে গেছে আমার আল্লাহ তালা আমাদের এই যৌবন সম্পর্কে সময় সম্পর্কে জিজ্ঞাসাবাদ করবেন এগুলো বিশ্বাস করেন আপনার দুনিয়ার কোনো কাজে আসবে না দুনিয়ারও কোনো কাজে আসবে না আখিরাতের কোনো কাজে তো আসবেই না আপনি বলবেন আমি ইনফরমেশন জানতে চাই আমি তথ্য সম্পর্কে সচেতন হতে চাই যেই তথ্য আপনার জানা জরুরি ওইটা আপনি স্ক্রল না করলেও জানবেন আপনাকে কেউ না কেউ বলবে অতএব তার জন্য মূল্যবান সময় নষ্ট করা যাবে আমরা গেমস খেলে নষ্ট করি ভাইরা আমার এই গেমস খেলতে গিয়ে মিউজিক শুনতে হয় চোখের জেনা করতে হয় মোবাইলের প্রতি আসক্তি তৈরি হয় নানা রকমের গুনাহ এবং নাজায়জ কাজে লিপ্ত হতে হয় এই জন্য মোবাইল ব্যবহারে অতিরিক্ত সময় ব্যয় করা ব্যয় করা ইউটিউবে ফেসবুকে গেমসে ঘন্টাকে ঘন্টা ব্যয় করা এটা মোবাইল ব্যবহারের আদবের শিষ্টাচারের খেলাফ এবং গুনাহের কথা এটা করা যাবে না নিয়ন্ত্রণ করতে হবে বেশিরভাগ লোকই মোবাইল ব্যবহার করতে গেলে নিজের টাইনে নিয়ন্ত্রণ করতে পারে না আল্লাহ তালা আমাদেরকে নিয়ন্ত্রণ করার তফিক দান করুন একজন মুসলমান মোবাইল ফোন ব্যবহার করবেন কিনবেন কেন তার উদ্দেশ্য কি হবে যদি তার উদ্দেশ্য হয় এর মাধ্যমে ডাটা সংগ্রহ করা বিভিন্ন তথ্য আদান প্রদান করা যোগাযোগের সুবিধা হওয়া এই জাতীয় উদ্দেশ্যগুলো আছে বৈধ উদ্দেশ্য আছে তাহলে এই উদ্দেশ্যে যদি কেউ মোবাইল ফোন কিনে সেটা বাটন ফোন হোক স্মার্টফোন হোক সেটা কেনা জায়জ আর যদি কেউ এবাদতের উদ্দেশ্যে এটা কিনে কারণ ইন্নামালা আমালও আপনি উদ্দেশ্য কি কি উদ্দেশ্য নিয়ে আপনি কিনেছেন সেটাই দেখার বিষয় উদ্দেশ্য যদি সব আহরণ করা হয় উদ্দেশ্য যদি হয় আল্লাহর পথের মাধ্যমে মানুষকে আহ্বান করা উদ্দেশ্য যদি হয় এর মাধ্যমে নিজে এলিম করা উদ্দেশ্য যদি এখান থেকে কোরআন তেলাওয়াত করা ভালো ভালো জিনিসগুলো গ্রহণ করা হারাম থেকে বেঁচে থেকে এভাবে চলবেন এই উদ্দেশ্য নিয়ে যদি আপনি করেন তাহলে আপনার এই মোবাইল ফোন কেনাটা শুধু জায়েজ নয় বরং এ বাদতে পরিগণিত হিংসা আর যদি উদ্দেশ্য হয় বাকাহতি করা অহংকার করা যে আমার কাছে এই সেট আছে আমার কাছে অমুল সেট আছে এটা অন্য কারোর কাছে নাই এইরকম অহংকার যদি উদ্দেশ্য থাকে অহংকার করা যদি উদ্দেশ্য থাকে যেমন অনেক যুবক ভাইদেরকে দেখবেন এমন ডিভাইস এমন মোবাইল ফোন কিনছেন উনি যে এটা হয়তো আশেপাশে কারোর কাছে নাই মাত্র বের হয়েছে তো এটা কেনার জন্য সে পাগল পরা থাকে অনেক প্রবাসী ভাই আছেন দেশে আসার সময় এমন সেট কেনার চেষ্টা করেন যে এটা এলাকাতে আর কেউ নাই উদ্দেশ্য যদি এরকম থাকে যে এটা নিয়ে যখন যাব সবাই বলবে দেখি দেখি আরে এসে তো আগে দেখি নাই ও তাই নাকি নতুন আসছে তাহলে নিজের একটা ভাবসাপ জাহির হবে নিজেরকে একটু কিছু কি হনুরে মনে হবে এরকম অন্য সবার থেকে নিজেকে পৃথক করার জন্য আলাদা করার জন্য বিশেষ ব্যক্তি এটা প্রমাণ করবার জন্য অহংকার করার জন্য দেখাবার জন্য যদি হয় তাহলে সেই মোবাইল ফোন কিনলে গুনা হবে না জায়েজ হবে এবং এটার কারণে সে আল্লাহর কাছে জব তার মুখোমুখি হতে পারে কারণ অহংকার করা গর্ব করা অন্যদের কাছ থেকে নিজেকে আলাদা করে বিশেষ প্রমাণ করার চেষ্টা করা এটা মুসলমানের স্বভাব হতে পারে আমার তাইলে মোবাইল ফোনের এটা কেনার সময় উদ্দেশ্যের উপরে ভিত্তি করে তিন ধরনের বিধান চলে আসব কখনো এটি কিনা জায়েজ যখন আপনি বৈধ কাজ করার জন্য ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি পারিবারিক আলাপ সালাপ এগুলো করবেন যোগাযোগ করবেন ডাটা আদান প্রদান করবেন আপনার নিছক জায়েজ এবং বৈধ উদ্দেশ্য আছে তাহলে এটা কিনে আপনার জন্য আর যদি এটা কিনে আপনি কোনো নেক কাজ করবেন সে উদ্দেশ্য থাকে এটা দিয়ে কোনো ইবাদত গিয়ে ভালো কাজ করবেন এই উদ্দেশ্য থাকে তাহলে এটা কেনাটা জায়েজ শুধু না এটা কেনাটা সবের কারণও হতে পারে আর এটা কিনে আপনি হারাম কাজ করবেন এটা দিয়ে হারাম ফিল্ম দেখবেন হারাম জিনিস দেখবেন নেটে আজেবাজে বিভিন্ন জিনিস দেখবেন এবং বিভিন্ন রকমের মেয়েদের ছবি ছেলেরা দেখবেন মিউজিক সহ গান শুনবেন বিভিন্ন নায়িকা গায়িকাদেরকে দেখবেন এবং বিভিন্ন অপকর্ম করা যায় সেগুলো করবেন এই রকম উদ্দেশ্য যদি থাকে অথবা যেটা বললাম উদ্দেশ্য হয়তো সেগুলো নাই কিন্তু আপনার উদ্দেশ্য হলো আপনি ভাবসাব জাহির করবেন সবাই থেকে নিজেকে আলাদা করবেন তাহলে সেক্ষেত্রে এই মোবাইল ফোন কেনাটাই আপনার এই অসৎ উদ্দেশ্যের কারণে আপনার জন্য গুনাহের কারণ হবে আল্লাহ আমাদেরকে বেছে থাকার তোফিক দান লেবাসুর সোহরা নবী করিম এটি পড়তে নিষেধ করেছেন লেবাসুর সোহরা কাকে বলা হয় যে পোশাক মানুষ কেনেই এ উদ্দেশ্যে যে সবাই থেকে আমি আলাদা কিছু হয়ে যাবো আমাদের দেশে এক সময় পাখির ড্রেসের কথা খুব বেশি শোনা যেত ঈদের সময় মেয়েরা বাবা মার কাছে বায়না দেখত যে আমাকে পাখি কিনে দিতে যদি কোনো না পারতেন তাহলে অনেক মেয়ে আত্মহত্যার পথেও চলে গেছে এমন ঘটনাও পয়পার পত্রিকায় আসছে ঠিক না ভাই ঠিক পাখির ড্রেসের প্রতি এত টান এর কারণ কি এর কারণের ভিতরে একটা কারণ এটাও যে এটা কেউ কেউ করছে সবার নাই তো আমার যদি থাকে তো একটা অহংকার হবে যে আমার কাছে এটা আছে পাখি ড্রেস এরকম যে কোনো পোশাক যদি কেউ এই উদ্দেশ্যে কিনে বা পরে যে সবাই থেকে আমি নিজেকে আলাদা করে ফেলবো এটার মাধ্যমে আমি বিশেষ কিছু হওয়ার চেষ্টা করব প্রসিদ্ধ হওয়ার চেষ্টা করবো সবাই আমার দিক তাকিয়ে থাকবে আল্লাহ মাফ করুক এই উদ্দেশ্যে যদি সে কোনো পোশাক কিনে নবী করিম সাল্লা সাল্লাম এটাকে লেবাস ও সোহরা বলেছেন যে এটা দিয়ে সে নিজেকে আলাদা করলো প্রসিদ্ধ করার চেষ্টা করছে বিশেষ করার চেষ্টা করছে তাহলে এটি কেনা এটি পরিধান করা গুনাহের কথা ঠিক একইভাবে মোবাইল ফোনের বিষয় আল্লাহ তালা এই মোবাইল ফোন কেনা এবং ব্যবহার করার ক্ষেত্রে আমাদের উদ্দেশ্যটাকে নিয়তটাকে খালেজ করার তফিক দান করুন